সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে যে কলকাতায় সভা হবে এবং সেটা ব্রিগেডেই হবে ইনশাল্লাহ। তার জন্যে একটু সময়টা যেহেতু পিছাতে হচ্ছে, আমরা আমাদের মজবুরির কারণে বর্তমান দেশের অবস্থার কথা মাথায় রাখতে বলেছেন মহামান্য বিচারপতি, সেটা রেখে আমরা হয়তো সপ্তাহখানেক ডেটটা পিছিয়ে দিচ্ছি। তবে গোটা রাজ্যবাসীর এটা আবেদন, এটা দাবি যে কলকাতায় সভা করতে হবে, ব্রিগেডেই করতে হবে। রাজনৈতিক দলগুলো যদি করতে পারে, দিদি যদি করতে পারেন, মোদি যদি করতে পারেন, তাহলে মুসলিম পার্সোনাল ল বোর্ডও ব্রিগেডে ইনশাল্লাহ সমাবেশ করতে পারবেন।
কদিনের মধ্যে করতে সম্ভব হবে?
আমরা মানুষকে বলবো যে আপনাদের পেজগুলোতে ফলো রাখতে যত তাড়াতাড়ি সম্ভব। আমরা আশা করছি যে দু চার দিনের মধ্যেই আমরা ডেটটা জানিয়ে দেব। আমরা রাজ্যের মানুষকে, কর্মীদেরকে বিশেষ করে অনুরোধ করেছি যে তারা যেন কোনোভাবেই ওই গাড়ি ভাড়াগুলো ফেরত না নেন। একটু গাড়িওয়ালাদেরকে বলে রাখুন যে আপনারা একটু আমাদের সময় দিন, যেদিন ডেট হবে সেই দিন ওই গাড়িতে করেই আপনারা আসবেন।
না, আপনি হাইকোর্টে বলেছিলেন যে আমি আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যে ডেটটা জানি, ওই জায়গাটা অনেকটা
না, ডেটটা ডেটটা জানাতে গেলে একটা হচ্ছে যে মহামান্য আদালতের বিচারপতি তিনি বলেছেন যে আর্মিরা চব্বিশ ঘন্টার মধ্যে তারা জানাবেন, তারা জানাবেন, আমরা জানাবো না। আর্মিরা all India Muslim personal law বোর্ডকে জানাবে লিখিতভাবে যে কেন পারমিশন দেওয়া হয়নি, কেন all India Muslim personal law বোর্ডের এই প্রোগ্রামে হ্যাম্পার করা হলো, তার জবাবদিহি আর্মিকে করতে হবে। ফলে সেই চব্বিশ ঘন্টার সময় দিতে হচ্ছে আমাদের, এবং যেহেতু দিল্লির সঙ্গে আমাদের কথা বলতে হচ্ছে, এটা বলেই ইনশাল্লাহ আমরা তারিখটা আপনাদের মাধ্যমেই জানিয়ে দিচ্ছি।
আরো যে দিনটা পিছিয়ে গেল, এটা আরো সুবিধা হলো আপনাদের বলে না অসুবিধা হচ্ছে?
এটা যারা কাজ করতে তারা বলতে পারবেন যে এটা সুবিধে হলো না অসুবিধে হলো। আমি মনে করি যে অসুবিধা কিছু নিশ্চয়ই হবে আমার অনেক ভাইদের, আবার অনেক ভাইদের সুবিধাও হবে। যে ভাইদের অসুবিধা হচ্ছে, পয়সা খরচ করেছেন, গাড়ি ভাড়া করেছেন, মানুষকে তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন, ওই দিনটা অন্য কাজ থেকে তারা নিজেদেরকে খালি রেখেছেন, তাদের একটু অসুবিধা হবে। দিনের খাতিরে, ইসলামের খাতিরে, দুশ্মনদের জবাব দেওয়ার জন্যে তারা এই অসুবিধাটা একটু মেনে নেবেন।
কত কত মানুষের জমায়েত হবে বলে আপনি মনে করেন?
সর্বকালের সেরা ব্রিগেড যদি আগামী কা পরশু হতো, তাহলে সর্বকালের সেরা ব্রিগেড হবে এটা। স্বাধীনতার পরে এটা হবে। ব্রিগেডে যত লোক এসেছিল সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে এবার সব থেকে বড় ব্রিগেড হবে ইনশাল্লাহ।
আপনাদের কি আবার মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আবার বৈঠকে বসবেন আপনারা?
সেটা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে বসে শুধু দিল্লির কনসার্ন নেওয়া হবে, আর এখানে যে কনভেনার আছেন, বিভিন্ন Muslim Sangathan আছেন, আমাদের পীর সাহেবরা আছেন, তাদের সঙ্গে আলোচনা করেই আমরা ডেটটা করবো ইনশাল্লাহ।
বক্তব্য কারা কারা রাখতে পারবে?
সেটা সময় বলবে,
এই যে
সবার সবার যে সময়টা কি বল, কোন সময়
সেটাও আলোচনা করে জানানো হবে। এমন হতে পারে যে ঈদের নামাজ যে সময় পড়া হয় সে সময় হতে পারে, আবার এমন হতে পারে যে পড়ন্ত বেলাতেও হতে পারে, পড়ন্ত বেলাতে হতে পারে।
প্রচন্ড দাবদাহ সেই।
আর আমার ভাইরা তারা ঘাম দেওয়া, ঘাম ঝরানোর জন্য শুধু নয়, তারা রক্ত ঝরানোর জন্যও তৈরি আছে।
এই যে আপনাদের মেল করে জানানো হবে আর্মিদের তরফ থেকে, না লিখিতভাবে জানানো হবে?
লিখিতভাবে তারা All India Muslim Personal Law বোর্ডকে জানাবেন এবং সেটা আদালতকেও আমরা সাবমিট করব। আর্মি যেটা জানাবেন সেটা শেষ কথা নয়, আদালতও সেটা দেখবেন যে সেই কারণগুলো সঙ্গত না অসঙ্গত। এমনও যদি দেখা যায় যে অসঙ্গত কারণে তারা আমাদের এই প্রোগ্রামে হ্যাম্পার করেছে, আমরা তাহলে তাদের বিরুদ্ধে পুনরায় আলাদা করে আর একটা মামলা দায়ের করবো ইনশাল্লাহ।
এই যে আজকের কলকাতা হাইকোর্টে যেটা হয়েছে, আপনারা কি দিল্লি যে পার্সোনাল ল বোর্ডে যারা সদস্য আছেন জানিয়েছেন, তারা কি বার্তা দিলেন?
আমরা জানিয়েছি আমরা জানিয়েছি তাদেরকে। তারা আমাদের বাংলার মানুষের এই যে লড়াই, শেষ পর্যন্ত লড়াই, এটাকে তারা কুর্নিশ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন, আমাদের জন্য দোয়া করছেন, বাংলার মানুষের জন্য দোয়া করছেন, বাংলার মানুষের এই লড়াইয়ের হিম্মতটা যেন শেষ পর্যন্ত থাকে।
আপনি যে প্রশ্ন করলেন যে ওয়াকফের ব্রিগেডের মাঠ হচ্ছে ওয়াকফ সম্পত্তি, শুধু ব্রিগেডের মাঠ নয়, কলকাতা থেকে শুরু করে সারা ভারতবর্ষে বহু বড় বড় জায়গা সবগুলো মুসলিমদের ওয়াকফ প্রপার্টি। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের জায়গা অন্যরা দখল করে রেখেছে ভাগ চাষির মতো। যাক, সেদিকে যাচ্ছি না। এখন ঘটনা হলো ছাব্বিশ তারিখে আমাদের যে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেনা হেডকোয়ার্টার থেকে রিজেক্ট করা হয়েছিল। আপনারা জানেন যে আমরা সেটা হাইকোর্ট পর্যন্ত গিয়েছিলাম। আজকের প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে সেখানে আলোচনা হলো। শেষমেশ মহামান্য বিচারপতি সেনা হেডকোয়ার্টারকে নির্দেশ করেছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে All India Muslim Personal Law বোর্ডকে জানাতে হবে কি কারণে আপনারা রিজেক্ট করেছেন। আমরা চব্বিশ ঘন্টা অপেক্ষায় আছি, তাদের লেটার পাওয়ার পরেই আমরা সিদ্ধান্ত নেব যে পরবর্তীতে কি পদক্ষেপ হবে। তবে বাংলার আপামর জনসাধারণের উদ্দেশ্যে আমাদের মেসেজ যে ব্রিগেডের সমাবেশ হবে ইনশাল্লাহ, আপনারা ধৈর্য ধরুন। যারা গাড়ি ভাড়া করেছেন এখন ক্যান্সেল করবেন না, খুব দ্রুত আমরা সেই ডেট আপনাদের জানাতে সক্ষম হবে বলেই আমরা আশা রাখছি।
আপনারা বলছেন যে গাড়িগুলো করেছে সেই গাড়িগুলো ক্যান্সেল করবেন না, কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে ছাব্বিশ তারিখে নাও হতে পারে। তাহলে সেই গাড়িগুলোতে একটা নির্ভর করে যে ছাব্বিশ তারিখ তারা অ্যারেঞ্জ করে,
ছাব্বিশ তারিখে হলো না, বাস মালিক বিভিন্ন গাড়ি মালিকদের সঙ্গে কথা বলা যে আপনারা যে বুকিং নিয়েছেন বা আমরা যে পয়সা দিয়েছি আমরা ডেট জানাবো, সেই ডেটেই ডেটেই আমরা আবার ব্রিগেডে যাব, এই কথা আপনারা বলে রাখুন।
তাহলে তাহলে কি ছাব্বিশ তারিখে হচ্ছে না?
ছাব্বিশ তারিখে হচ্ছে না আপাতত আমরা কনফার্ম, তার কারণ চব্বিশ ঘন্টার মধ্যে সেনা হেড হেডকোয়ার্টার জানাবেন, তারপরে পরবর্তীতে কি সিদ্ধান্ত এবং কোন ডেট আমরা নিতে পারি সেটা আলোচনা করেই বাংলার মানুষকে আমরা জানাবো।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি সেনাবাহিনী আপনাদের মেল করে বা লিখিত জানায় যে আপনারা ব্রিগেড ছাড়া অন্য কোনো জায়গায় করার জন্য তারা যদি মাঠ দেখে যায়, সেই মাঠে করবেন না ব্রিগেডে?
এবং সেই মাঠের সঙ্গে সঙ্গে আমাদের যারা মুসলিম পার্সোনাল বোর্ডের দায়িত্বশীলরা আছেন তড়িঘড়ি তারা সিদ্ধান্ত নেবেন সেখানে করা সম্ভব কি না। ঠিক আছে, এ বিষয়ে আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা সিদ্ধান্ত নিয়ে নেবেন।
না, আপনাদের লক্ষ্য তো মানে
লক্ষ্য ব্রিগেড, তো তার পরবর্তী যদি ওরকম কোনো বড় মাঠ, আমাদের তো দরকার মেসেজ দেওয়া দিল্লিকে যে এই কালা কানুন আমরা মানছি না। এখন চব্বিশ ঘন্টার নোটিশে কী লেখেন তারা, সেটাই আমরা অপেক্ষা করছি।
আপনার নাম এবং
আমি আনোয়ার হোসেন কাসেমি, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সভাপতি।
जो ब्रिगेड का एक प्रोग्राम था, तो उसका बारे में क्या जानते हैं आप, क्या बताइएगा?
देखिए, छब्बीस अप्रैल को दो हज़ार पच्चीस ब्रिगेड में जो बड़ा रैली होना था मुस्लिम पर्सनल लॉ बोर्ड की तरफ से, उसमें आर्मी की तरफ से परमिशन नहीं मिला था और फिर बाईस तारीख को हाई कोर्ट का रुख किया गया और हाई कोर्ट में दो दिन की हियरिंग के बाद हाई कोर्ट ने हमें ये कहा कि आप एक हफ्ते के लिए इसके डेट को बढ़ा दीजिए और आर्मी से उन्होंने दो दिन के अंदर जवाब मांगा है। तो <clears throat> जैसे ही दो दिन के बाद आर्मी हमें रिप्लाई करेगा, हम लोग नए डेट का ऐलान करेंगे। ब्रिगेड में ही इस प्रोग्राम को होना है और उतना ही बड़ा प्रोग्राम होगा, बल्कि हो सकता है उससे भी ज़्यादा बड़ा हो जाए। तो छब्बीस तारीख की जगह अब ये कोई और डेट होगा, जिस डेट का ऐलान हम लोग दो दिन के बाद करेंगे आर्मी के रिप्लाई के बाद। आर्मी रिप्लाई देगा कि हम वो कौन से दिन में ग्राउंड खाली करके हमें दे रहा। अभी आर्मी का एक प्रोग्राम चल रहा है उस ब्रिगेड ग्राउंड में, तो कोर्ट ने भी रिक्वेस्ट किया है और आर्मी से कहा भी है, ऑर्डर किया है कि वो हमें दो दिन के अंदर वो जवाब देगा कि कौन से दिन से खाली है, तो एक डेट का ऐलान हो जाएगा। लिहाजा जिन लोगों ने भी जो तैयारी कर रखी है ब्रिगेड आने की, उनकी तैयारी वैसी रहनी चाहिए। जिन्होंने गाड़ी बुकिंग किया हुआ है उसका पैसा वापस नहीं लेना है, उनको बता देना है कि छब्बीस को हम नहीं जा रहे हैं, हम अगला डेट तीन चार दिन में बता देंगे कब जाना है। तो गाड़ी को वैसे ही रखिए और जितनी तैयारी है उसको और बढ़ाइए, तैयारी को और बढ़ा बड़ा बड़ी तैयारी कीजिए, क्योंकि ब्रिगेड की रैली ऐतिहासिक रैली होना है और ये रैली पूरे कंट्री के लिए एक एग्जाम्पल बनेगा इंशाअल्लाह ताला।
आपने अभी बताया कि जो सेना बाहिनी है उसको एग्रीमेंट बताया आप लोग क्यों दे रहे नहीं, तो ये तो नहीं बताया कि सेना बाहिनी को बोला कि आप डेट दीजिए।
नहीं, हाईकोर्ट ने सेनावाहिनी को बोला है कि आपको ब्रिगेड देना है, आप क्यों नहीं दिए हैं उसका रीजन हमको लिख कर दीजिए।
अगर।